এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ দুই তিন চার চব্বিশ এক দুই তিন চার পাঁচ হিসাব পেয়ে যাবেন।
ওই আর পাঁচ
এটা মিল করে এটা সমান করে।
এই পঁচিশ হাজার টাকা দেওয়া হলো, ঠিক আছে? এই রুবেলে যখন এই কি হয়েছে অপারেশন হওয়ার জন্য টাকা লাগবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। এই ভিডিওর থেকে আমাদের যারা চালক ভাই আছে, ড্রাইভার সাহেবরা আছেন, যারা আপনারা রেন্টে কার চালান, তারা এখান থেকে অনেক বড় একটা শিক্ষা অর্জন করতে পারবেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, তারপরে মূল হিস্ট্রি আপনারা জানতে পারবেন। তো এখানে আসলে এই টাকাটা দেওয়া শেষে আমি আপনাদেরকে কিছু কথা বলতেছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যাঁ, এই খালাম্মা,
আমাদের গাড়ি ভাড়া, হ্যাঁ, আমরা যারা ভাই বেড়াদার, ঠিক আছে, আমাকে পক্ষ থেকে মনে করেন উপহার স্বরূপ এটা আমরা দিলাম।
এই পঁচিশ হাজার টাকা, হ্যাঁ সবাই।
চলুন মূল ঘটনা শুনি। তো একজন চালক ভাইকে নিয়ে গেছিল হচ্ছে, যাত্রী বলেছিল কুমিল্লা যাবে। তো ওনারা আসলে ডিবির পরিচয় দিয়েছিল, মনে করেন পাঁচ সাতজন বা এরকমই যাত্রী ছিল। ডিবির পরিচয় দিয়ে বলল যে আমরা একজন আসামিকে ধরতে যাব। আসলে মূলত আসামি ধরতে যায় না, একজনকে অপহরণ করতে গেছে। আসলে মূলত তারা ডিবি ছিল না, তারা ছিল ফেক ডিবি। তো যখন পুলিশ তাদেরকে হাতে নাতে ধরে ফেলছে, অন্যান্য যারা ফেক ডিবি যারা ছিল তারা টেকনিক্যালি চলে গেছে, ড্রাইভার সাহেব তার গাড়ি দিয়ে যেতে পারে নাই, তখন সে আটকে গেছে। তো তখন তার ফ্যামিলি গাড়ি ভাড়া ডট কম রেন্টেকারের কাছে সাহায্য চেয়েছে যে ভাই আমার হাজব্যান্ডকে বের করতে পারি না, আপনারা আমাকে একটু সাহায্য দেন। তখন গাড়ি ভাড়া ডট কমের সদস্য এবং আপনার অ্যাডমিন যারা আছেন সবাই মিলে তাকে সহযোগিতা করে পঁচিশ হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।